শরীফ আল্লাহর নবীর ফজিলত বয়ান করতে আদম আলাইহিস সালাম থেকে লইয়া বয়ান করি করি আইসুন। সুবহানাল্লাহ। সুতরাং যারা হয় যে 40 বছর আগে কোনো গুরুত্ব আছিল না, এরা রসুল পাকর ফজিলত রে অস্বীকার করে। আর রসুল পাক ইসলামের ফজিলত রে মানা হইল আমরা লাগি ফরজ। আমরা যদি কই বলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, আর কোনটা মানি না, তে অনেক ক্ষেত্রে কুফরি হইব। কারণ আমরা কইতাম হইব তাহলে আপনি রহমতুল্লিল আলামিন মানুষ না নি? যে কোনো মানুষের যে ভুল যেটা আছে, একসময় কইয়া বলছেন ভুল আছে যে রসুল পাক ইসলামর 40 বছর আগে কোনো গুরুত্ব নাই। এই কথাটা বড় হেকমতে কারি তৈয়ব সাহেবেও কিছু খত লাগছা। রসুল পাকর দুই জন্ম হইয়া লেখছই নানি, কিন্তু লেখিয়া নিয়ে জাগা লইতে পারছই না। কিতা হইতা পিতাও যেন আমি কোনো সময় কই যে তোমরা মৌদুদি সাহেবের অত বিরোধিতা করো আর হিবায় ইবনে তৈমিয়ারে ইমাম বানো। আসলে তো মৌদুদি সাহেবের ইজমটা আইছে ইবনে তৈমিয়া থেকে। তারা যে বিভিন্ন জিনিস, এটা আমি কইলাম না, ইজারুল ইসলাম সাহেবেও এই ব্যাপারে আলোচনা করছে। কারণ এরার কারবারটা হইল যে যারে উড়ে দিয়ে তুলতে চাইব আসমানও তুলিব, আর যারে নিচে দিলাম হইতে চাইব এজিদরে উপরে দিয়ে তুলতে তুলতে হজরত হইয়া বাদে তাবি কতটা হইয়া তারা ফতোয়া পর্যন্ত দিল। জি হুরন দি বাড়িয়া নিয়ে বাদে মানুষের জায়গা লইছেন আলিম হলে। শরীফ আল্লাহ নবীর ফজিলত বয়ান করতে আদম আলাইহিস সালাম থেকে লইয়া বয়ান করি করি আইছেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা হয় যে 40 বছর আগে কোনো গুরুত্ব আছিল না, এরা রসুল পাকর ফজিলত রে অস্বীকার করে। আর রসুল পাক ইসলামের ফজিলত রে মানা হইল আমরা লাগি ফরজ। আমরা যদি কই বলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, আর কোনটা মানি না, তে অনেক ক্ষেত্রে কুফরি হইব। কারণ আমরা কইতাম হইব তাহলে আপনি রহমতুল্লিল আলামিন মানুষ না নি, তাহলে আপনি মুস্তফা মানুষ না নি, তাহলে আপনি মুস্তফা মানুষ না নি, তাহলে আপনি শফিউল মুজনিমিন মানুষ না নি। তে তো নবীর বহুত নাম আছে, অনেকটা সম্পর্ক সৃষ্টির ফয়লা থাকে। যেমন একটা আয়াত আছে কোরআনে পাকো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে তোমারে রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছে। এটার ব্যাখ্যা কিটা? তফসিরে রুহুল মাআনির মাঝে লেখছেন, ফাইন্নাহু ওয়াসিতাতু ফাইজিল ইলাহি আলাল মুমকিনাতি বিহাসবিল কাওয়াবিল, যে আল্লাহর সৃষ্টির প্রত্যেকে যার যোগ্যতা অনুযায়ী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফয়েজ লাভ করছে।
এর একটা মাফ দিছেন ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি, তেন কইতরা ওকুল্লুহুম মিন রাসূলিল্লাহ মুলতামিসুন গারফান মিনাল বাহরি আও রাশফান মিনাদ দিয়ামি। সকল নবী হলে আল্লাহ নবী ফয়েজে এলাহির সমুদ্র, আর এই সমুদ্র তাকে যে নবী হলোর যার যিনি যোগ্যতা অনুযায়ী তাই ফয়েজ লাভ করছেন। কেউ এক কুরো ভানি আনছেন আর কেউ মুসলধারে বৃষ্টি থেকে এক ফুটা আনছেন। কইনা সুবহানাল্লাহ। وكلهم من رسول الله ملتمس غرفا من البحر أو رشفا من الديم وواقفون لديه عند حدهم من نقطة العلم أو من شكلة الحكم। তার অবস্থা হইল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলা হেকমতর এবারত, আর তাই খেয়ে হইলা নক্তা, আর খেয়ে হইলা জের, আর খেয়ে হইলা জবর। আরেকটা কবিতা হইল ওকুল্লু আইনাতার রসুল আল কিরামু বিহা ফাইন্নামা ইত্তাসালাত মিন নূরিহি বিহিমি। সকল নবী হলে নূরে মুহাম্মদীর মাধ্যমে যত মজিজা আছে পাইছেন। কইতে পারো বলে এটা তো বাজারি কথা জি, কোনো দেওবন্দি আলিমে যদি কইন বলে ইটা কবিতা দিয়ে দলিল দেওয়া যায় না বলে, সে হেকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব তোমাদের হেকিমুল উম্মত তার নসুত্তি ফি জিক্রিন নবীল হাবিব কিতাব খসিদায় বুরদার এই সমস্ত কবিতা হল দিয়া দলিল দিছেন। হোক সুবহানাল্লাহ। আমার কাছে উর্দু খান আসিল ভাই গেছে। আরো দিন দেখলাম রাখালগঞ্জের প্রিন্সিপাল সাহেব আগর যে আসলা কি তার নাম হবির রহমান সাহেবের কাছে বড় নসুতি বেখান। এটা তো সাফা করতে সময় বহুত সময় বহুত কিতাবের চারটা চাই দিন আমি দেখিয়ে উল্টে পাল্টে ওখানে প্রিন্সিপাল সাহেব ওখানটা দিলাম, আমি 2 দিন বাদে দিই মনে হলাম। আমি নিয়ে সিলট দিছি একটা একটা বইয়ে নিয়ে খুলিয়া বাইন্ডিং আবার ফটো করিয়া বাইন্ডিং করিয়া দিই না নি, ওখানটা রাখলাম, ওখানে আমার লগে আছে। খাইল খানো আজও গেছিলাম লগে নিছিলাম মনে হয় আর ভাইরাম না তো কইয়া। এখানেও আমরা বহু জিনিসের সমাধান আছে। দেখো একটা জিনিস আমরা নূরে মোহাম্মদী লইয়া আলোচনা করি যে নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ রসুলে পাকর হকিকত, যদি নূরে মোহাম্মদীরে রুহে মোহাম্মদীয় কোয়া হয়, তেবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকিকত হইল নূর। কারণ মানুষের মাঝে দুইটা জিনিস আছে, আমরার মাঝে দুইটা জিনিস আছে, একটা হইল আমরা রুহ আর একটা হইল আমরা বডি। আমরার ব্যবহার হইল আমরা দুনিয়ার যতদিন আছি আমরার বডি হইল আসল আর রুহ হইল তাবে। আর খবর যাওয়ার বাদে রুহ হইব আসল আর বডি হইব তাবে। আর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকিকত হইল রুহে মোহাম্মদী হইল আসল। যার কারণে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর দিকে মতওয়াজ্জা হইতা, তখন তাই আল্লাহর দিকে মতওয়াজ্জা হইতা, এই সময় তার নূরে মোহাম্মদী হইতো আসল। এলে বহু সুন্দর করিয়া কবি এখন ইধর ইধর মখলুক মে শামিল উধর আল্লাহ তক ওয়াসিল, ইধর মখলুক মে ওয়াসিল, ইধর মখলুক মে শামিল উধর আল্লাহ তক ওয়াসিল। আইতে আইতে মানুষের লগে মিলি গেছে, আর যাইতে যাইতে আল্লাহর লগে মিলি গেছে। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি ওয়া আদনা। যাইতে যাইতে তখন গেলা যে মকামে কাবা কাউসাইনি গেলা। ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি কইন বিত্তা তারকা ইলা আন নিলতা মনজিলাতান মিন কাবা কাউসাইনি লাম তুদরাক ওয়া লাম তারুমি। তো সারা কবিতা শেখ মৌলানা আসলে তানবী সাহেবর নসরুত্তিব কিতাব কবিতাগুলোর ব্যাখ্যা লেখছেন। এখানে কইলাম রে ছাত্র হল হয়তো পারে এটা কবিতা কিতা করতো বলে ও কবিতাও কিন্তু ব্যাখ্যা দিছ না, হদিস দি প্রমাণ করে দিছ না সবাই তানবী সাহেব হুক সুবহানাল্লাহ। এলাকে কেউ কইতাছেন যে নসরুত্তিব কিতাবটা হইল কসিদায় বুর্দার সরা কথাটা বলছি। এর লাগি আমরা ও নিয়তে আমরা আলোচনা করতাম যে কোনো মানুষের যে ভুল যেটা আছে, একসময় কইয়া বলছেন ভুল আছে যে রসুল পাক ইসলামর 40 বছর আগে কোনো গুরুত্ব নাই। এই কথাটা বড় হেকমতে কারি তৈয়ব সাহেবেও কিছু খত লাগছা রসুল পাকর দুই জন্ম কইয়া লেখছই নানি, কিন্তু লেখিয়া নিয়ে জাগা লইতে পারছই না। কিতা হইতা পিতাও যেন আমি কোনো সময় কই যে তোমরা মৌদুদি সাহেবের অত বিরোধিতা করো আর হিবায় ইবনে তৈমিয়ারে ইমাম বানো। আসলে তো মৌদুদি সাহেবের ইজমটা আইছে ইবনে তৈমিয়া থেকে। তারা যে বিভিন্ন জিনিস এটা আমি কইলাম না, ইজারুল ইসলাম সাহেবেও এই ব্যাপারে আলোচনা করছে। কারণ এরার কারবারটা হইল যে যারে উড়ে দিয়ে তুলতে চাইব আসমানও তুলিব, আর যারে নিচে দিলাম হয়তো চাইব এজিদরে উপরে দিয়ে তুলতে তুলতে হজরত হইয়া বাদে তাবি কতটা হইয়া তারা ফতোয়া পর্যন্ত দিল।
জি হুরন দি বাড়িয়া নিয়ে বাদে মানুষের জায়গা লইছেন আলিম হলে। আমি বুঝছি। আর কত লালিশ হচ্ছিল বলে হুজুর আমরা মসজিদের বেসা বেহা হজরত এজিদ খোঁজ কয়দিন যখন বোঝা গেছিল যে এজিদর যদি আদর্শ রই দেওয়া যায় নাজাত পাইবারে ব্যবস্থা হইব, কথা বুঝছি। তো এটা হয় আল্লাহ বহুত দিন লাগে কোনো সময় বুঝতে। কেউ কেউ কইরা আমার প্রিন্সিপাল সাহেব কইরা এবার হরম শরীফের ইমাম সাহেবে মিলাদুন্নবীর পক্ষে বক্তব্য দিছে। আমি বললাম আমার বক্তব্যটা শোনাই জানি তাই তোমরা তো ছাত্র হলে আরো ভালো জান পাই। আচ্ছা ইনশাল্লাহ আপনি শুনছেন তো মনে বক্তব্য, আমি বার করে লইম, কথা বুঝছেন নি? কারণ বক্তব্য দিছেন যে দিলে তো আমরা অন্তত আমরা দিলেও এক শান্তি আইল, কথাটা বুঝছেন নি? আমরা তো বিরোধিতার খাতিরে বিরোধিতা করি না, কারণ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এমনভাবে পালন করা উচিত আছিল, কারণ আমরা এমন এক অন্ধকারের দিকে যাইরাম। কেউ কেউ কইরা যে এক নেতারে ঘুরিয়ে তুলিয়া বলে হাজার বছরের মাঝে ইলা মানুষ আর আইসই না। কেউ কইতে কইতে জুসো উঠিয়া কইতে যে আদম আলাইহিস সালাম থেকে লিয়া ইলা মানুষ আর আইসই না। যে মানুষের যে কথা বুঝছেন না নি, আমরা তো ধর্ম আমরা ভাবে দিতাম পারি, আমরা বুঝাইতে বুঝাইতে একটাই বুঝাইবা পর্যন্ত কইবা যে আমরা ধর্ম হইল বাঙালি, খবর গেলে জিগাইবা মা দিন তো কইবা বাঙালি, হুরই দিয়ে খাইব বাড়ি লাইলে হলো গিয়া। কথাটা হইল ওখান যে বুঝাইতে চাইরা যে আমরা ধর্ম হইল বাঙালি ধর্ম মানুষ, কথা হয়েছিল। আমরা কোন জাতি, আমরা জাতির পিতাকে এটা আমরা আল্লাহ কালামর মাঝে আছে, আছে না নাই? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা ইব্রাহিম আলাইহিস সালাম আমরা নাম রাখিয়েছেন মুসলমান হোক, সুবহানাল্লাহ। আর তাই রাস্তা তাই আল্লাহ নবী বাবা ইয়ালতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে নবী হলে তো তাদের পক্ষ থেকে কিছু মাতুল আল্লাহ হইয়াছেন বলে ওই তো নাম রাখিয়ে দেব মুসলমান হোক, সুবহানাল্লাহ। ইটা এরা আমরা জানি ইসলামের ইতিহাসের মাঝে বহুত নির্ভরযোগ্য এবং উলামায়ে কেরামের কাছে বহুত খবর কিতাব হইল মাওয়াহিবে লাদুনিয়া আর ইমাম জুরকানির সরা। মাওয়াহিবে লাদুনিয়া কিতাব ইমাম শাজুলির একটা কবিতা আনছেন যে শয়তানে আদম আলাইহিস সালামের সিজদা করলো না কেনে, আর নমরুদে ইব্রাহিম আলাইহিস সালামের লগে আল্লাহর ইবাদত করলো না কেনে? কইছিল আল্লাহ আর শয়তানু নূর জামালি ফি জাবহাতি আদম লাকানা আউয়ালু মান সাজাদ। শয়তানে যদি আল্লাহর হাবিবের নূর যেটা এটা আদম আলাইহিস সালামের মাঝে আসিল, যে এটা দেখতো যদি নূরটাতে হে ফয়লে আদম আলাইহিস সালামের সিজদা করলো। ওয়ালাউলা আল নমরুদ নূর জামালিহি সাজাদাল জলিল ওয়াল খলিল ওয়ালা আলাদি। আর নমরুদে যদি নূরে মোহাম্মদী খলিল আলাইহিস সালামের বিশ্বদেশ দেখতো, এখন ফয়লা খলিল আলাইহিস সালামের লগে ইয়া আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ালহু রে সিজদা করলো। ওয়ালাকিন জামালুল্লাহ লা ইয়ারা ইল্লা বিতাখসিসিন মিনাল্লাহি সামাদি। আল্লাহর দেওয়া সৌন্দর্য যারে আল্লাহ এই চোখ দিছে নাই দেখতে পারে না। এর কারণে শয়তান হলো মলুল হয়েছে, হলেও দেখা যায় শয়তানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত ইজমত করছে না। আমি আল্লাহ হলাম না। ও আচ্ছা, কয়েকবার দুরূদ পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আবানা মাউলিদুহু আন তিবে উনসুরিহি ইয়া তিবা মুবতাদাউন মিনহু ওয়া মুখতাতামি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وبات أيوان كسرى وهو منصدع كشمل أصحاب كسرى غير ملتئم. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
ই কবিতা বহুত লম্বা। এই কবিতাটা হইল কসিদায় বুরদাত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরোনামে আনছেন। আল্লাহ নবী সাল্লামের উপলক্ষে অলৌকিক ঘটনা যেটা ঘটছে জন্ম উপলক্ষে, এই ঘটনাগুলো আনছে। আর মদনী সাহেব লেখছেন যে আমরা খবিস ওহাবি হলে কসিদায় বুরদা পড়া নাজাইজ হয়, আমরা এটারে অজিফা বানাইয়া পড়ি। তে মিলাদুন নবী না করলেও তো দেওবন্দি উলামা হলে কইন বলে আপনারা কসিদায় বুরদারে অজিফা বানাইয়া পড়েন। তে অজিফার মাঝে তো আছে মিলাদুন নবীর এক চ্যাপ্টার আছে, কথা বুঝছেন না? অগুনতা অগুনতা মিলাদুন নবীর সময় পড়িয়া আর অগুনতার ব্যাখ্যা দিয়া বলে আমরা ব্যাখ্যা পাইতাম ভালো, বলে তালবী সাহেবের নসুত্তি সারা কবিতা আছে, এগুলোর ব্যাখ্যা আছে। কথা বুঝছেন? আল্লাহ হল আল্লাহ দুই চারবার জিকির করিয়া শেষ করে লিব।